আমরা দেখতে পাচ্ছি সুমন ভাই খামারটি দেখুন অনেক কয়টা গরু সুমন ভাই? মোট
জি, এই বছর আমার সতেরোটা গরু আছে বিক্রি করার।
সতেরোটা গরু না? এই গরুটার দাম কত যাচ্ছেন যদি বলেন?
হ্যাঁ, এই গরুটার দাম আমি সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছি।
জি ভাই সুমন ভাই এই গরুটার দাম সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন। তারপরেরটা ভাই, তারপরেরটা
তারপর একটা আড়াই লক্ষ টাকা চাচ্ছি।
আড়াই লক্ষ টাকা না?
জি
আহ তারপরে আরেকটা গরু রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা আড়াই লক্ষ টাকা চাচ্ছি।
আড়াই লক্ষ টাকা না?
হ্যাঁ,
আহ শুন ভাই এটা আড়াই লক্ষ, এটা প্রায় আহ আড়াই লক্ষ, তারপরে এটা প্রায় সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন।
খামারে আয়েন, খামারে। হ্যাঁ হ্যাঁ, গরুর দেয়।
আমরা এখানে তিনটা গরু দেখলাম, আগে একটা চারটা। এই গরুটা, এই গরুটা দেখুন অনেক, হ্যাঁ অনেক সুন্দর গরুটা দেখেন, হেভি একটা গরু, পুরোটা শরীর গোস্ত আর গোস্ত, আপনারা নিতে পারেন।
আচ্ছা, আইতেছে। হ্যাঁ, আইকন, আইকন গরু।
আহ তারপরে এইটার দাম কত সুমন ভাই যদি বলতেন? এই গরুটা
হ্যাঁ, এই গরুটার দাম আমি পাঁচ লক্ষ টাকা দিচ্ছি।
পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন সুমন ভাই। হ্যাঁ এই গরুটার দাম আপনারা আসলে ব্রাহ্মণবাড়িয়া তাহলে সুমন ভাই খামার আসতে পারেন। এরপরে দেখেন এই গরুটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এই গরুটার দাম আড়াই লক্ষ টাকা দিচ্ছি আমি।
আড়াই লক্ষ টাকা সুমন ভাই, আড়াই লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছেন। আর এখানে দেখছি আমি আরেকটা গরু, হ্যাঁ এই গরুটা অনেক সুন্দর, মোটামুটি মিডিয়ামের মাঝে, তাই না? একেবারে বেশি বড় না, আবার একেবারে ছোট না। এটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এই গরুটা দুই লক্ষ টাকা চাচ্ছি।
হ্যাঁ দুই লক্ষ টাকা। হ্যাঁ আপনারা যারা মিডিয়াম সাইজের শরীক হতে চান, ইচ্ছা করলে সুমন ভাই খামার থেকে এই গরুটা নিতে পারেন। আমরা আরো গরু দেখবো ইনশাল্লাহ সুমন ভাই। আহ এদিকে আরো গরু রয়েছে দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। হ্যাঁ অনেকে আসছেন গরু দেখতে। সুমন ভাই, সুমন ভাই এই গরুটা কত যাচ্ছেন?
এই গরুটা এক লক্ষ আশি হাজার টাকা দাম দিচ্ছি।
ও এক লক্ষ আশি হাজার না?
হ্যাঁ,
ফাইন, এক লক্ষ আশি হাজার টাকা। আর এটার সাথে
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি।
দুই লক্ষ বিশ হাজার টাকা সুমন ভাই চাচ্ছেন। হ্যাঁ তারপরে যদি আমি আবারও দেখাই যে আরো এনা দেখছি আরো অনেকগুলো, তাহলে তিনটা দুইটা তিনটা ছয়টা আটটা, হ্যাঁ তার আমরা নয়টা, এটা নিয়ে দশটা, এটা দশ নাম্বার, এটা মিডিয়াম না?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
এটা দেড় লক্ষ টাকা দিচ্ছি।
ও দেড় লক্ষ টাকা না?
হ্যাঁ
ও ফাইন ফাইন ফাইন। আর এদিকে রয়েছে আর একটা গরু আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে এখানে আমি দেখতে পাচ্ছি পুরো খামারটা আমি দেখাচ্ছি ঘুরে। এটা মিডিয়াম সাইজ, যারা সাতটা শরীকে নিতে চান, হ্যাঁ মিডিয়াম হতে চান তারা, মিডিয়াম শরীর হতে চান তারা নিতে পারেন। এটা যদি ভাই বলতেন এটা
হ্যাঁ, এটা এক লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছি।
ষাট না? আর এই সাদাটা, সাদাটা
সাদাটা এক লক্ষ চল্লিশ,
হ্যাঁ। সর্বশেষ আপনাদেরকে যে গরুটা দেখাবো অত্যন্ত সুন্দর, দেখুন পুরোটা শরীর গোস্ত, ঠিক আছে। সুমন ভাই যদি একটু দেখেন এইটা সাদা, এইটা কত চাচ্ছেন?
এটা দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ না?
হ্যাঁ,
তো শুন ভাই, শুন ভাই যদি আপনি বলতেন যে এই খামার করে যারা প্রবাসী রয়েছে, হ্যাঁ তারা যে জীবন নিয়ে চিন্তা করে দেশে গিয়ে কি করব, তাহলে আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আসলে যাই করতে ইচ্ছুক অবশ্যই করার অনেক কিছু আছে। ব্যবসা বাণিজ্য বাইরে তো সারা বছর থাকা সম্ভব না, দেশে এসে ব্যবসা করার মতো অনেক ভালো প্রজেক্ট আছে।
জি জি
যে যা ইচ্ছা তাই করতে পারবো। যে এই সেক্টরে আসতে চায়, হ্যাঁ আসতে পারে, ভালোই হবে ইনশাল্লাহ, চিন্তা করার কারণ নাই।
হুম হ্যাঁ চিন্তা করার কারণ নাই, তাই না? টাকা থাকলে ইনশাল্লাহ যে কোনো ব্যবসা, মুরগির ফার্ম বা এদিক দিয়ে গরু লালন পালন বা ছাগল, অন্যান্য ইচ্ছা করলে লালন পালন করতে পারে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ,
ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখছেন, আপনারা যদি চান, যারা প্রবাসী রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, বাংলাদেশে এসে কি করবেন এই চিন্তা থাকেন, তাই না? তবে সুমন ভাইয়ের মতো ইনশাল্লাহ আপনারাও পারবেন এমন খামার দিয়ে, ঠিক আছে, এমন খামার দিয়ে আপনারা জীবনটাকে উন্নত করতে এবং পরিবর্তন করতে। তো ধন্যবাদ যারা দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।